হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। সবার সুস্থতা কামনা করে চলে এলাম একটি নতুন minivlog নিয়ে। আমি আমাদের ছাদে উঠেছিলাম, তখন দেখলাম যে আমাদের পেছনের জমিটায় ধান কাটা হচ্ছে। আর ধান কাটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তার মধ্যে দেখো খেতে তো জল আছে দেখছি, আর ওইখানে না ওই ছোট ছোট বাচ্চাগুলো মাছ ধরছে। কি মাছ সেটা আমি বুঝতে পারছি না, আমি কিন্তু জিজ্ঞাসাও করিনি। তো আমি ছাদ থেকে দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরাও না ছোটো সময় এইরকমই করতাম জানো তো, বাবা মায়ের সঙ্গে, মানে মা মানে বাবা যখন যেত মাঠে ধান টান কাটা হতো, আমরা কিন্তু বাবার সঙ্গে মাঠে চলে যেতাম। আর তখন তো জানো মানে অনেক মজুর হতো, খাওয়া দাওয়া হতো মাঠে। আমরা কিন্তু ওই মানে ওইখানেই খাওয়ার লোভেই কিন্তু আমরা চলে যেতাম। ঠিক আছে, সেই দিনগুলো সত্যি খুব মনে পড়ে এখন। আর সেই দিনগুলো ফিরে আসবে না। আর আমাদের বাচ্চারা তো ওই দিনগুলো জানেই না যে কেমন। তারপরে দেখো এই যে আমার বেটি এখানে পড়ছিল। তারপরে আমার শ্বশুরমশাই ফোন করে বললেন যে আমাদের বাড়িতে অনেক আমার পিসি শাশুড়িরা আছে, অনেক আত্মীয় আছে, সবাই নাকি এখানে আসবে। তো মানে এইখানে তো সামনেই তো স্ট্যান্ড, তো এখান থেকেই বাসে উঠবে। তাই বাবা বললো যে হয়তো ঘরে ঢুকবে। তখন আমি ভাবলাম যে তাহলে একটু ছাদে গিয়ে দাঁড়াই, সবাই আসলে আমি দেখতে পাবো। তো যাই হোক, আমি তো দেখতে পাইনি এখনও যে আসলো কি না। তারপরে দেখো এই যে আমার বেটিকে কিন্তু আমি একটু বকছিলাম যে তুই পড়, হ্যাঁ তো ও ছাদে কিন্তু বসছে। আর রোদের শীতকালে রোদটা তো রোদে বসতে কিন্তু খুব ভালোই লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? তারপরে দেখো আমি তো খেতে যাব বলে রেডি সেডি হয়ে একটু ছাদে এসেছি, একটু রিলস বানাবো বলে, ঠিক আছে। তো এই শাড়িটা কিন্তু আমার মায়ের, এই শাড়িটা পরে হয়তো আগে রিলস দেখেছো তোমরা। তো আমার এই শাড়িটা খুব পছন্দের, তাই আমার যখন ইচ্ছে হয় আমি কিন্তু তখনই এই শাড়িটা পরে নিই, ঠিক আছে। তো ভাবলাম খেতে যখন যাব একটু সাজুগুজু করে নিই, তারপরে হচ্ছে দুটো রিলস করে তারপরে না তো খেতে যাব। আর কিছু জিনিসও কেনাকাটা করার আছে, তাই কিন্তু রেডি হয়েছি। আর এই যে দেখো আমার বেটিকে বলছি যে কী রে তুই মানে নতুন বাড়িতে না প্রায় নিমন্ত্রণ পাচ্ছি জানো তো, তার জন্য বেটিকে বলছি কী রে তোর কেমন লাগছে বল। আমার বেটি বলছে খুব ভালো লাগছে। হ্যাঁ, তো ও বলছে যে মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আর এটা ঠিক নেমন্তন্ন না জানো তো, আমাদের মানে এই এখানে রাস পুজো হচ্ছে, তো রাস পুজোতেই খাওয়া দাওয়া হচ্ছে, ঠিক আছে। আর এখানে প্রচুর লোক খায়, মানে কোনো নেমন্তন্ন দেওয়া হয় নাকি আমি জানি না, কিন্তু প্রচুর লোক আসে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসলাম এখানে। আর এখানে দেখেছো যে কত লোক দেখো, মানে প্রচুর, মানে প্রচুর, মানে বসবো যে খেতে যে বসছিলাম ঠেলাঠেলি করে কিন্তু বসতে হচ্ছে, মানে ছুটে দৌড়ে কিন্তু বসতে হচ্ছে। আর আমার না নেমন্তন্নটা ঠিক খেতে যেতে মানে সবসময় ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জায়গায় মনে হয় যে হ্যাঁ যাই, গেলে যে একটা দেখো কেউ কি খেতে পায় না নাকি, তাও এই যে একটা আনন্দ, সবাই আনন্দ করে ঠেলাঠেলি করে বসবো, এটা কিন্তু ভালোই লাগে। তো দেখো এই যে আমরা কিন্তু বসে পড়েছি, আর এই যে আমার বান্ধবীটা কিউট বান্ধবী। চলো তারপরে দেখো বসেছি, আর আরেকটা পাশে কিন্তু খাবার দিচ্ছে, তাই আরেক পাশে বসিয়ে রেখেছে। তো চলো টাটা।